বুধবার দিল্লিতে কেন্দ্রীয় সড়ক পরিবহন এবং জাতীয় সড়ক দপ্তরের মন্ত্রী নীতিন গড়করির সাথে দেখা করেন বালুরঘাট সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি সড়ক পরিবহন এবং জাতীয় সড়ক দপ্তরের মন্ত্রী নীতিন গড়কড়ির সাথে দেখা করে মালদার ভেতর দিয়ে যাওয়ার জাতীয় সড়ক এবং নিজের জেলার পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক ছয় লেন করার দাবি জানান। পাশাপাশি রায়গঞ্জ থেকে বুনিয়াদপুর পর্যন্ত উনিশ এ রাজ্য সড়কটি পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের সাথে কানেক্টিভিটির রাস্তাটি ভারত সরকারের ভারতমালা প্রযোজনার মাধ্যমে যোগাযোগ ব্যবস্থার উন্নততর করার দাবি জানান। এছাড়া উত্তর দিনাজপুরের ডালখোলা শিলিগুড়ি করিডোরের রাস্তাটি এলাকার আর্থিক ব্যবস্থার উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিন্তু কিছু কারণে সেই রাস্তা রক্ষণাবেক্ষণ এবং সারাইয়ের প্রয়োজনীয়তার বিষয় উল্লেখ করে সেই করিডোরের উন্নয়নের জন্য কেন্দ্রীয় মন্ত্রীর হস্তক্ষেপের আবেদন জানান।
দেখুন, আপনারা জানেন যে এর আগেও এনএইচ পাঁচশো বারোর জন্য প্রায় তেরোশো কোটি টাকা স্যাংশন হয়েছিল। বর্তমান যে রাস্তা বা যেদিক দিয়ে আমাদের রাস্তা যায় এই পাঁচশো বারো, যা আগে রাজ্য সড়ক ছিল, বর্তমানে ন্যাশনাল হাইওয়েতে পরিণত হয়েছে, সেই রাজ্য সড়ক এমন জায়গা দিয়ে গেছে যেখানে চার লেন বা সিক্স লেন করার মতো পরিস্থিতি নেই। আমরা টাকা দিতে রাজি আছি, কিন্তু রাজ্য সরকার কোনো অ্যালাইনমেন্ট দেয়নি, অর্থাৎ রাস্তা কোন দিক দিয়ে যাবে সেটা দেয়নি। তাই মাননীয় গৃহমন্ত্রীর সাথে, মাননীয় আমাদের নীতিন গাডকারিজির সাথে দেখা করে আমি তার কাছে অনুরোধ জানাই যে আপনি এই বিষয়টি দেখুন, এবং উনি ওনার অফিসারদের ইনস্ট্রাকশন দিয়েছেন উপযুক্ত ব্যবস্থা নেবার জন্য। রাজ্য সরকারের কাছে, রাজ্য সরকারের উপর ভরসা করে লাভ নেই, উনিও বুঝে গেছেন আমাদেরকে নিজের চেষ্টা করে যতটা সম্ভব করতে হবে। এর সাথে সাথে আমরা প্রস্তাব দিয়েছি যে এনএইচ টেন এবং পাঁচশো বারোতে জোড়ার জন্য আমাদের বুনিয়াদপুর এবং কালিয়াগঞ্জ এই যে রাস্তা, এই প্যাচটুকু, এই পাশটুকুকে যদি আমরা জাতীয় সড়কের মতো করতে পারি তাহলে আমাদের যাতায়াতে অনেক সুবিধা হবে। মাননীয় নীতিন গডকরি সাহেবের সাথে কথা বলে আমি সমস্ত আবেদন জানিয়েছি। আশা করছি যে সবার প্রচেষ্টায় আমরা সফল হব।